ছোট বড় সবার কেন এত চকলেট কেক পছন্দ সেটা বানানোর পর আর খাওয়ার পরেই বুঝতে পারবে। এই কেকটার রেসিপি যদি সম্পূর্ণ দেখে নাও আর বাড়িতে এরকম ধরনের একটা কেক ক্রিসমাসে বানিয়ে ফেলো, সবাই খুব খুব আনন্দিত হবে আর অবশ্যই পছন্দ হবে সবার। দেখো এখানে আমি স্পঞ্জ থেকে দেখিয়ে দিচ্ছি, এটা একটা হাফ পাউন্ডের একটা কেকের অর্ডার ছিল। কেবলমাত্র আমি একটা ডিম দিয়ে এই স্পঞ্জটা বানিয়েছি। খুব সুন্দরভাবে দেখো আমি মোল্ড আউট করে নিয়েছি আর তিনটে লেয়ারে খুব ভালোভাবে আমি ভাগ করে নেব। আমার যে সমস্ত বন্ধুদের ছোট কেকগুলো কাটতে গিয়ে অসুবিধে পড়ো, আশা করছি এই পার্টটা দেখে তোমরা বুঝতে পারবে কিভাবে ছোট কেকগুলো আমি কেটেছি। এরপর দেখো বোর্ডের মধ্যে আমি ক্রিম লাগিয়ে নিলাম, এই পার্টটা করতে কিন্তু ভুলো না। তারপরে প্রথম স্পঞ্জটা বসিয়ে দিয়েছি আর সুগার সিরাপ দিয়ে সোপ করে নিয়েছি। আর যেভাবে আমি চকলেট কেকগুলোর মধ্যে স্পঞ্জের মধ্যে এইভাবে গানাশ দিয়ে করে থাকি সেইভাবেই গানাশ দিয়ে দিলাম। তারপরে অল্প করে ক্রিম দিয়েছি, অবশ্যই কিন্তু বেশি ক্রিম দিও না, অল্প করে ক্রিম দিয়ে কেকটা ফিনিশিং করার চেষ্টা করবে, তাহলে কেকটা খেতে ভালো লাগবে। এরপর দেখো আবারও আমি ক্রিমের উপর গানাশ দিয়ে দিয়েছি আর গানাশটা আমি 1:1 রেশিওতে বানিয়েছি। এরপর চকো চিপস দিচ্ছি। এইভাবে যদি খুব সুন্দরভাবে গানাশ চকো চিপস দিয়ে কেক বানানো যায়, কেকগুলো খেতে অসাধারণ হয়। ধীরে ধীরে দেখো আমি আবারও দ্বিতীয় স্পঞ্জটা বসিয়ে দিয়েছি, একই রকমভাবে আমি গানাশ এখানে দিয়ে দিলাম। এরপর ক্রিম দিয়ে দেব। আমার যে সমস্ত বিগিনার বন্ধুরা কেক কিভাবে লেয়ারিং করবে, কিভাবে কেকের স্পঞ্জের মধ্যে গানাশ দেবে বুঝে উঠতে পারো না, আশা করছি ভিডিওটা ভালো লাগবে আর তোমরা বাড়িতে পারফেক্ট ভাবে এরকম ক্রিম কেক চকলেট দেওয়া বানাতে পারবে। আর যদি ভালো লাগে আমার এই ভিডিওটা, নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। এরকম নতুন নতুন ভিডিও আমি তোমাদের জন্য বানাতেই থাকবো। দেখো ধীরে ধীরে আমি একেবারে ক্রাম কোটিং করে নিচ্ছি। আবারও আমি এখানে গানাশ দিয়ে দিয়েছি। গানাশটা 1:1 রেশিওতে বানিয়েছি, তাই এই ঠান্ডা ওয়েদারের জন্য একটু যেন জমে যাচ্ছে বলে মনে হচ্ছিল। কোনো অসুবিধে নেই, একটু স্পুন দিয়ে যদি ভালোভাবে আবারও মাখিয়ে নেওয়া হয় খুব পারফেক্ট একটা গানাশ ফর্মে চলে আসবে। দেখো আবারও আমি তৃতীয় স্পঞ্জটা বসিয়ে দিয়েছি, একই রকম ভাবে এখানে গানাশ দিয়ে দিলাম। এইভাবে যদি কোয়ালিটি মেনটেন্স করে কেকগুলো বানানো যায়, কেকগুলো খেতেও অসাধারণ হয় আর দেখতে তো অসাধারণ হয়। এই কেকটার অর্ডার যে স্যার আমাকে দিয়েছিলেন উনি কোনো রকমের কেকের ডিজাইন দেননি, কেবলমাত্র হাফ পাউন্ডের একটা চকলেট কেক নেবেন এটাই বলে দিয়েছিলেন। আমি আমার মতন করে কেকটাকে বানিয়ে দিয়েছি, ওনাদের খুবই পছন্দ হয়েছিল, ওনারা রিভিউ দিয়েছিলেন। দেখো ধীরে ধীরে আমি এখানে ক্রাম কোটিং করে নিচ্ছি।
অবশ্যই কিন্তু এখানে বোর্ডটা ক্লিন করে নিতে হবে। বোর্ড ক্লিন না করলে এই যে বোর্ডের মধ্যে যে ক্রামগুলো ছিল ওগুলোই ফিনিশিংটা বারবার নষ্ট করে দেবে আর ফিনিশিং হতে দেবেও না। তাই অবশ্যই কিন্তু একটা কিচেন রুমাল দিয়ে ক্রামগুলো পরিষ্কার করে নিতে হবে। দেখো খুব ভালোভাবে আমি এখানে ক্রাম কোটিংটা করে নিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেব 30 মিনিটের জন্য। হাতে যদি সময় কম থাকে তবুও বলবো 15 থেকে 20 মিনিট অবশ্যই রেখো। ক্রাম কোটিং করে ফ্রিজের মধ্যে না রাখলে কেকটা ভালোভাবে সেট হবে না আর অল্প ক্রিমে ফিনিশিং আসবেও না। এটা যেহেতু একটা চকলেট কেকের অর্ডার ছিল তাই আমি ক্রিমের সাথে গানাশ মিশিয়ে নিয়েছি। একটু বেশি করেই গানাশ মিশিয়েছি যাতে একটু ডার্ক ভাব আসে আর চকলেটি ভাব লাগে। মুখের মধ্যে যখন কেকটা পড়বে এই ক্রিমগুলো যেন একটু চকলেটই মনে হয়, সেই জন্যই বেশি করে আমি এখানে একটু গানাশটা মিশিয়েছি। দেখো কালারটা কত সুন্দর একটা ডার্ক ভাব এসে গেছে, খেতেও ভালো হবে এরকম যদি তোমরা একটু কোয়ালিটি মেনটেন করে কেকগুলো বানাতে থাকো। ধীরে ধীরে দেখো আমার ফিনিশিংটা কত কম ক্রিমের মধ্যে খুব পারফেক্টলি হয়ে যাচ্ছে। একটা পারফেক্ট কেক বানানোর জন্য অবশ্যই কিন্তু কেকটাকে ফ্রিজের মধ্যে ক্রাম কোটিং করতে রাখতেই হবে যাতে ফিনিশিংটা ভালোভাবে আনা যায়। ধীরে ধীরে দেখো এখানে আমি প্যালেট নাইফটা ঘুরিয়ে ঘুরিয়ে খুব আলতো হাতে কিন্তু প্যালেট নাইফটা ধরেছি আর খুব সুন্দরভাবে ফিনিশিংটা করে নিচ্ছি। উপরের অংশের এক্সট্রা ক্রিমগুলো আমি তুলে নেব। এক্সট্রা ক্রিমগুলো তুলে নিয়ে দেখো খুব ভালোভাবে ফিনিশিংটা করে নিচ্ছি, কারণ এখানে আমি গানাশ পোরিং করব। আবারও সাইডের অংশ থেকে আমি ভালো করে ক্লিন করে নিচ্ছি যাতে কোনো রকমের অসুবিধে না থাকে, কেকটা যেন দেখতে খুব সুন্দর হয়। সবসময় ভালো কোয়ালিটির সাথে কিন্তু ফিনিশিং এর দিকেও নজর রাখতে হবে। এরপর আমি বোর্ডটা খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি, করে ফ্রিজের মধ্যে কেকটা রেখে দিয়েছিলাম 15 থেকে 20 মিনিটের জন্য। তারপরেই দেখো এখানে গানাশটা আর একটু লিকুইড করে নিয়েছি আর প্যালেট নাইফ দিয়ে খুব আলতো হাতে চারিদিকে ছড়িয়ে নিচ্ছি। এখানে যেহেতু এখন ওয়েদারটা ঠান্ডা আছে আর তাছাড়াও আমি ফ্রিজের মধ্যে যেহেতু কেকটাকে রেখে দিয়েছিলাম সেট করবার জন্য, এখানে গানাশ দেওয়ার পর কিন্তু পড়ছে না ড্রিপিং হয়ে, তাই আমি এখানে স্পুন দিয়ে ড্রিপিংটা করে নিচ্ছি। তোমরা পাইপিং ব্যাগের মধ্যে এই গানাশটা ভরে নিয়েও ড্রিপিং করতে পারো, তাহলে আরো কাজটা করতে সুবিধে হবে। ধীরে ধীরে দেখো আমি চারিদিকে ড্রিপিং করে নেব খুব ভালোভাবে। আর আমার যে সমস্ত বন্ধুদের এই গানাশ দেওয়া কেকগুলোর মধ্যে একটা এফেক্ট আনতে চাও কিন্তু আনতে পারো না, আশা করছি এই অংশটা দেখে তোমরা পারবে। দেখো ধীরে ধীরে আমি প্যালেট নাইফটা ধরে রেখেছি আলতোভাবে আর খুব ভালোভাবে টার্নিং টেবিলটা ঘুরিয়ে ঘুরিয়ে একটা এফেক্ট নিয়ে এলাম এখানে গানাশের মধ্যে।
খুব সুন্দর লাগে এভাবে চকলেট কেকগুলোর মধ্যে একটা এফেক্ট থাকলে। আবারও আমার যে অংশগুলো ফাঁকা মনে হচ্ছিল আমি এখানে ড্রিপিংগুলো করে নিচ্ছি। খুবই ধীরে ধীরে কিন্তু এই কাজগুলো করেছি। এরপর কয়েকটা চকলেট টপার আমি বানিয়ে নিয়েছিলাম, সেগুলোই দিয়ে ভালোভাবে ডেকোরেশন করে নেব। আর এখানে আমি আরেকটা চকলেট তৈরি করেছিলাম, যার ফিলিংয়ে খুব সুন্দর হোয়াইট চকলেটের একটা হোয়াইট কোকোনাট মেশানো একটা ফিলিং ছিল। তো সেটার রেসিপি যদি তোমরা চাও, আর তোমরা যদি চাও যে আমি সেই চকলেটটা বানিয়ে দেখাই, তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারো। দেখো আমি এখানে নাইফ দিয়ে যে চকলেটটা কাটছি, এই চকলেটের রেসিপির কথাই আমি বলছি। এই যে ভেতরের ফিলিংটা অসাধারণ খেতে হয়। আর তোমরা যদি চাও আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে বলতে পারো যে এই রেসিপিটা তোমরা চাও, তো আমি অবশ্যই কিন্তু তোমাদের সাথে শেয়ার করে নেব। ধীরে ধীরে দেখো আমি আবারও অনেকগুলো বানিয়ে নিয়েছিলাম, তার মধ্যে 3 থেকে 4টে আমি ইউজ করেছি এখানে, কারণ কেকটা ছোটই ছিল, বেশি বড় ছিল না, তাই অল্প করেই এখানে চকলেট টপারগুলো দিয়েছি। আর এই যে হেজেলনাট যে চকলেটগুলো আমি ইউজ করছি, এগুলো আমি বাড়িতেই বানিয়েছি। সিম্পলের মধ্যে কেকটা খুব সুন্দর দেখতে হয়েছে। যদি এই কেকের ডেকোরেশনটা ভালো লাগে বাড়িতে অবশ্যই বানিও। আর সবাই খুব ভালো থেকো। অনেক অনেক ধন্যবাদ তোমাদের আমার এই ভিডিও দেখার জন্য।